চলবো।
না না না, প্লাস্টিকের ওজন আছে।
এই এটা এত
মেডিকেল রোড, মেডিকেল রোড।
মেডিকেল কোনো আছে এজেন্ট, কোনো এজেন্ট আছে?
বাজারের মতো লইয়া বয়
একশো নিরানব্বই গ্রাম।
সাইজ ওয়েট
ঠোঙাটা
আরে
গোপন সংবাদের ভিত্তিতে ইনপুট আসে যে শিলচর দিক থেকে একটা বাইকে করে দুজন ছেলে, যাদের নাম আজিজুর রহমান এবং সাবান আলী, ওদের বাড়ি সফরেগান্ধী এলাকায়, ওরা বাইকে করে কিছু নেশা সামগ্রী নিয়ে আসছিল। তো ওদের ফোন নাম্বারের আমরা লাইভ লোকেশন কালেক্ট করে ওদেরকে আমরা চিনিবাগান নাকাতে আটক করতে সক্ষম হয়েছি। আমাদের নিয়ম মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ওদের বডি সার্চ করে ওদের কাছ থেকে আমরা পাঁচটি সাবান কেসের মধ্যে ব্রাউন সুগার উদ্ধার করি। দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং বাইকটাও সিজ করেছি। আজকে আমরা ওই দুজনকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে ফরওয়ার্ড করব।
এই যে পরিমাণ ব্রাউন সুগার আটক করা হয়েছে, কত পরিমাণ হবে, কত টাকার মূল্য হবে?
পাঁচটা সাবান কেসের দাম মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা হয়ে যাবে।
লোকাল
একশো নিরানব্বই গ্রাম।
সাইজ ওয়েট বেশি তো।
জিরো জিরো জিরো, ঠিক আছে, জিরো।
এগারো পয়েন্ট একাত্তর।
এই ঠোঙাটা
তোমরা থাক না স্যার,
ঠোঙা সহ।
ঠোঙাটা
বাদ দিবেন।
Medical road, medical road.
কোনো আছে এজেন্ট, কোনো এজেন্ট আছে?
শুটকি বাজারের মতো লইয়া বয় এখন সবজি বাজার।
হুম, রাখো না।
অত না, কত গ্রাম হইতো এই এটা এত।
না না না, প্লাস্টিকের ওজন আছে তো।
আসামও কিন্তু
চলবো।
ধরে না।
Medical road, medical road.
কোনো আছে এজেন্ট, কোনো এজেন্ট আছে?
শুটকি বাজারের মতো লইয়া বয় এখন সবজি বাজার।
হুম, রাখো না। আরে।